Good morning, welcome back to my new vlog. আমি সংযুক্তা আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তোমাদের আগের ভ্লগে বলেছিলাম যে স্কুলে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি। ভীষণ লেট হয়ে গেছে, স্কুলে গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্টুডেন্টসরা সব চলে এসেছে। কি সুন্দর লাগছে দেখেছো সবাইকে? সবাই কত সুন্দর রং বেরঙের শাড়ি পাঞ্জাবি পরেছে, ভীষণ সুন্দর লাগছে সবাইকে। এরপর বাচ্চাদের বোঝানো হলো রবি ঠাকুর কে ছিলেন এবং আমরা কেন রবীন্দ্র জয়ন্তী পালন করি।
সুপ্রভাত সকলকে। আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ক্লেতে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমাদের ছোট্ট বন্ধুরা আজ আবৃত্তি, নাচ, গান এই সব কিছু পরিবেশন করবে। তোমরা কি জানো ইনি কে? কে বলতে পারবে? আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? কে ছিলেন তিনি? আচ্ছা শোনো, ইনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন বিশ্বকবি। বুঝতে পেরেছো কে ছিলেন তিনি? বিশ্বকবি। আঠেরোশো একষট্টি সালে সাতই মে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবার হলো তার জন্মস্থান। ছোট ছোট কবিতা, গল্প, উপন্যাস তোমরা যেগুলো পড়ো, যে কবিতাগুলো, সেটা এনারই রচনা। বুঝতে পেরেছো? এবার বলো তো কে ছিলেন ইনি? জোরে বলো সবাই একসাথে বলো, কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। Very good. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম সারদা দেবী এবং পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি কবিতা, গল্প, উপন্যাস লেখার পাশাপাশি তিনি ছিলেন একজন সঙ্গীত স্রষ্টা, একজন দার্শনিক, একজন চিত্রকর। প্রতি বছর পঁচিশে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন পালন করে থাকি।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পায়ে তোমার খোলা হাওয়া, টুকরো করে গাছি আমি ডুবতে রাজি আছি, রেখো না বেদনা। ফুলের কাছাকাছি আমি ডুবতে।
নাচ, গান, আবৃত্তির মধ্যে দিয়ে আজ পুরো দিনটা ভীষণ ভালো কাটলো। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।